গান শুনি না, একটু মনটা খারাপ, একটু ভালো দেখে একটা প্রেমের গান গাইতে পারো?
প্রেমের গান?
হয়।
প্রেমের গান শুনবা?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তা গাই এটা।
মনও ভালো না।
কি কর রফিক ভাই?
গাও।
আরে প্রেমের মরা জলে ডোবে না, ও প্রেম করতে একদিন ভাঙতে একদিন, এমন প্রেম আর কইরো না সজনী, প্রেমের মরা জলে ডোবে না, হায় রে।
গানটা তো ভালো গান।
প্রেমের মরা জলে ডোবে না রে, প্রেমের মরা জলে ডোবে না, ও প্রেম করতে দুই দিন ভাঙতে দুই দিন, এমন প্রেম আর কইরো না সজনী, প্রেমের মরা জলে ডোবে না। না, হায় রে।
এ বেটা, ওই পানির মধ্যে ভাসে কি?
হ্যাঁ বেটা।
এ তো মানুষের লাশ হয়ে গেল।
এই প্রেম করে স্যাক খাইছে, হেই লোক নাই।
এবার উঠে দি, নাম দে, নাম দে, নাম, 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 নাম। দেখ, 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 নাম, নাম, নাম। তত্তরি, তত্তরি, তত্তরি।
আরে।
ধর, ধর, আরে, আরে, কি অবস্থা?
এই প্রেমের গান গাইলে হেই
ধর, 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 ধর।
<laughs> Oh, no, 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 no.
প্রেমের মরা বলে জলে ডোবে না, দেখছেন?